ডরমেন্সি পিরিয়ড পার করে ওঠার পর এখন কিন্তু আমাদের কাছে খুব ভালো সময় বেলি ফুল গাছের পরিচর্যা শুরু করে দেওয়ার। মার্চ মাস থেকে যদি বেলি ফুল গাছের আমরা সঠিক পরিচর্যা করতে শুরু করে দিই, তাহলে কিন্তু গাছে তোমরা দেখতে পাবে যেটা, সেটা হচ্ছে অগুন্তি পরিমাণে কুড়ি। দেখতে পাচ্ছ ডরমেন্সি পিরিয়ড পার করার পর যখন আমি গাছকে পরিচর্যা করা শুরু করে দিয়েছি অলরেডি, তখন কিন্তু আমার গাছ কিন্তু পুরো কুড়িতে ভর্তি হতে শুরু করেছে। শুধু একটা ব্রাঞ্চেসের মধ্যে নয়, দেখো প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে। এবং এই কুড়ি শুধুমাত্র কিন্তু একটা গাছে নয়, দেখো বাগানের যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটা গাছে কিন্তু অগুন্তি কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। এই ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে আমরা এখন বেলি গাছকে কোন ধরনের পরিচর্যা করব, কোন ধরনের খাবার প্রয়োগ করব, কি খাবার প্রয়োগ করলে পরে গাছ যেমন তত্তরিয়ে বড় হবে, সেই সঙ্গে কিন্তু গাছে আমাদের অগুন্তি পরিমাণে কিন্তু কুড়ি আসবে। এইভাবে অসংখ্য পরিমাণে নতুন ব্রাঞ্চেস পাওয়ার জন্য এবং নতুন ব্রাঞ্চেসের মধ্যে এরকম ভরপুর পরিমাণে কুড়ি আনার জন্য আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার কিন্তু অনুরোধ রইল। কারণ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে কিভাবে আমরা ব্রাঞ্চেসের উপর আরও অধিক ব্রাঞ্চেস আনতে পারবো। এবং শুধু ব্রাঞ্চেস নয়, যেই ব্রাঞ্চেসগুলো আসবে সেই ব্রাঞ্চেসগুলো যেন খুব কম সময়ের মধ্যে এরকম প্রচুর কুড়িতে ভর্তি হতে শুরু করে, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, এই যে টব দেখতে পাচ্ছ, এই টবের মধ্যে যতগুলো আগাছা হয়েছে ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে সর্বপ্রথমে কিন্তু এই আগাছাগুলোকে আমাদেরকে তুলে ফেলতে হবে। তাই চেষ্টা করবে টবের মধ্যে যত রকমের আগাছা তোমাদের জন্মাচ্ছে সেগুলোকে তুলে ফেলতে, কারণ যত বেশি আগাছা মুক্ত টবগুলোকে তোমরা রাখতে পারবে তত ভালো কিন্তু এই টবের মধ্যে খাবার প্রয়োগ করলে গাছ কিন্তু সেই খাবারগুলোকে ভালোভাবে কিন্তু গ্রহণ করতে পারবে। তাই এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ টবের মধ্যে প্রচুর পরিমাণে জন্মাতে শুরু করেছে, আমরা সবার প্রথমে এই আগাছাগুলোকে কিন্তু রিমুভ করে নেব। দ্বিতীয় যে কাজটা আমরা করব, যখন দেখবে গাছের মধ্যে এরকম নতুন নতুন ব্রাঞ্চেস আসা শুরু হয়ে গেছে, এই ব্রাঞ্চেস আসার স্টেজে আমরা কিন্তু গাছের মধ্যে এই যে পুরনো পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কিন্তু রাখবো না। কারণ এই পাতাগুলো থেকে কি হবে, নতুন পাতাগুলো কিন্তু ফাঙ্গাস আক্রান্ত হতে পারে। কারণ এই পাতাগুলো কিন্তু আগের বছরের পাতা, মানে গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে পদার্পণ করেনি তখন থেকেই কিন্তু এই পাতাগুলো গাছের মধ্যে রয়ে গেছে এবং এই পাতাগুলো কিন্তু এখন আর কিচ্ছু হবে না, এইভাবে কিন্তু হলুদ হয়ে হয়ে প্রত্যেকটা পাতা ড্রপ হয়ে যাবে। তাই যখন গাছ স্টেজে থাকবে, মানে যখন গাছ ডেভেলপমেন্ট পিরিয়ডের মধ্যে থাকবে, তখন কিন্তু এই পুরনো সমস্ত পাতাগুলো কিন্তু গাছ থেকে তোমরা রিমুভ করে দেবে। তিন নম্বর যে পরিচর্যাটা আমরা করব, যখন গাছ ফ্লাওয়ারিং স্টেজে আসে, এই যে ডরমেন্সি পিরিয়ড পার করার পর যখন নতুন ব্রাঞ্চেসের মধ্যে আমাদের ফ্লাওয়ার আসতে শুরু করে দিয়েছে, এই যে প্রত্যেকটা ব্রাঞ্চেস দেখতে পাচ্ছ ফ্লাওয়ার এসে ভর্তি হতে শুরু করেছে, এই সময় কিন্তু গাছকে আমাদের প্রপার সানলাইটের মধ্যে রাখতে হবে। কারণ এই গাছ সবথেকে বেশি কিসে আক্রান্ত হয়, সবথেকে বেশি আক্রান্ত হয় কিসে, এই দেখো ফাঙ্গাস প্রবলেম।
ফাঙ্গাস প্রবলেম কি, গাছের পাতাগুলো কিন্তু এইভাবে কিন্তু গলে গিয়ে নষ্ট হতে শুরু করে, বা এই যে কুড়িগুলো আছে এই কুড়িগুলো কিন্তু হলুদ হয়ে ড্রপ হয়ে পড়ে যায়। তাই এগুলো থেকে গাছকে রোগমুক্ত রাখতে হলে যত ভালো সূর্যের আলোর মধ্যে আমরা বেলি গাছকে রাখতে পারবো তত ভালো কিন্তু গাছের ডেভেলপমেন্ট থাকবে এবং প্রত্যেকটা কুড়ি কিন্তু পরিস্ফুটিত হবে, কোনোটাই পরিস্ফুটিত হওয়ার আগে কিন্তু ঝরে পড়বে না। এবং এটা শুধু কিন্তু বাগানের একটা গাছে করলে হবে না, আমাদের বাগানের মধ্যে যতগুলো বেলি ফুলের গাছ রয়েছে আমরা প্রত্যেকটা গাছকে ছাদ বাগানের এমন একসাথে রাখবো যেখানে গাছ যেন দিনের প্রপারলি সানলাইটটা তার ওপর পড়ে। চার নম্বর পদক্ষেপে আমরা যে ব্যবস্থাটা গ্রহণ করব সেটা কিন্তু গাছকে সবুজ সতেজ এবং পাতাগুলোর মধ্যে এরকম প্রাণবন্ত অবস্থা রাখার জন্য। এখন কিন্তু আস্তে আস্তে দিনের টেম্পারেচার বাড়া শুরু হয়েছে এবং এই টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের মধ্যে ডাইব্যাকের প্রবলেম, গাছের মধ্যে সতেজতা ভাব হারিয়ে যাওয়া, এগুলো নানান রকমের প্রবলেম কিন্তু আমরা ফেস করি। এই প্রবলেম থেকে গাছকে বাঁচাতে হতে গেলে যদি গাছকে এইভাবে প্রাণবন্ত রাখতে হয়, দেখতে পাচ্ছ কুড়ি যা যেরকম গাছের মধ্যে এসেছে সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে খুব ভালোভাবে কিন্তু একটা প্রাণবন্ত রূপ আমি কিন্তু দেখতে পাচ্ছি। এর পেছনে কারণ হচ্ছে যখন তোমরা টবের মধ্যে জল প্রয়োগ করবে, জল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো গাছকে স্নান করিয়ে দেবে। সেটা কিন্তু বিশেষত সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় যখন গাছকে আমরা জল প্রয়োগ করছি তখন যদি প্রত্যেকটা গাছকে আমরা ভালোভাবে স্নান করিয়ে দিই তাহলে কিন্তু গাছের মধ্যে কখনোই কোনো কীটপতঙ্গ এসে বাসা বাঁধতে পারে না এবং যেগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এবং সেই সঙ্গে কি হয়, ধুলোবালি পড়ে এই যে পাতাগুলোর একটা রূপ হারিয়ে পড়ে, সবুজ ভাবটা হারিয়ে পড়ে, চকচকে ভাবটা হারিয়ে পড়ে, এটা কিন্তু ফিরে আসে। তাই প্রতিনিয়ত তোমরা যদি জলের স্প্রে করো গাছকে, গাছকে যদি স্নান করিয়ে দাও তাহলে কিন্তু গাছের মধ্যে একটা আলাদা গ্লেজি ভাব তোমরা দেখতে পারবে এবং গাছ কিন্তু সবসময় প্রাণবন্ত থাকবে। সর্বশেষ পদক্ষেপ কিন্তু আমাদের হচ্ছে খাবার প্রয়োগ। আমরা এমন কিছু খাবার প্রয়োগ করব যে খাবারগুলো সহজলভ্য, যেগুলো কিন্তু আমাদের বাড়িতেই মজুদ থাকে এবং সেই খাবার প্রয়োগে কিন্তু তোমরা তোমাদের বাগানকে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। সেই খাবারগুলোর প্রয়োগে যেমন গাছে ভালো পরিমাণে কুড়িও আসবে, ছোট থেকে ছোট গাছে এইভাবে তোমরা কুড়ি নিয়ে আসতে পারবে এবং সেই সঙ্গে কিন্তু প্রত্যেকটা বড় গাছে যেমন কুড়ি আসবে তেমনই প্রত্যেকটা বড় গাছ কিন্তু দেখতে পাচ্ছ একদম কিন্তু সবুজ সতেজ রয়েছে। তো চলো দেখে নিই কোন খাবারগুলো আমরা এই সময় প্রয়োগ করতে পারি। প্রথম যে খাবারটা আমরা এখন গাছের মধ্যে প্রয়োগ করব সেটা কিন্তু অন্য কিছু না, সেটা কিন্তু আমাদের শুকনো চা পাতা। এই ক্ষেত্রে আমি বারবার বলে থাকি তোমরা ব্যবহৃত চা পাতাও ব্যবহার করতে পারো বা একদম প্যাকেট থেকে বের করা ফ্রেশ চা পাতাও কিন্তু ব্যবহার করতে পারো। এই চা পাতা আমাদের কি করে, আমাদের এই চা পাতা প্রথম যে কাজটা করে সেটা কিন্তু মাটিকে উর্বর রাখতে। মানে হচ্ছে কি, এই মাটিতে তোমরা যখন হাত দিবে মাটি কিন্তু এরকম ঝুরঝুরে থাকবে, মাটি কিন্তু কখনো দলা বেঁধে যাবে না। এবং দ্বিতীয়ত এই চা পাতা কি কাজ করবে, এই মাটিটার মধ্যে ভরপুর পরিমাণে নাইট্রোজেনের যোগান দিতে সাহায্য করবে। তাই আমরা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে যদি ছোট পাত্রের ক্ষেত্রে এক চা চামচ করে এবং বড় পাত্রের ক্ষেত্রে দুই চামচ করে যদি আমরা এই চা পাতা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরা গাছের মধ্যে একটা আলাদাই ডেভেলপমেন্ট দেখতে পারবো। সেই সঙ্গে কিন্তু আমাদের মাটি কিন্তু সব সময় থাকবে উর্বর। দ্বিতীয় খাবার হিসেবে কিন্তু আমরা এখন এই তরল খাবারটাকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব। এটা কি, এই তরল খাবার হচ্ছে লেবুর খোসা ভেজানো জল।
লেবুর খোসাকে তোমরা যদি এক থেকে দুদিনের জন্য কিন্তু এক লিটার জলের মধ্যে গুলিয়ে রাখো, তাহলে কিন্তু এরকম বর্ণের একটি লিকুইড খাবার পেয়ে যাবে, যেটা সম্পূর্ণ পরিমাণে অর্গানিক। এই খাবার প্রয়োগে গাছেদের কী কী উপকার হবে? প্রথম যেটা উপকার হবে, এই খাবার কিন্তু গাছের মাটির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। সেকেন্ডলি কী হবে, গাছের মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করবে। সেই সঙ্গে এই অর্গানিক তরল খাবার কিন্তু টবের মাটির মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সালফার, নাইট্রোজেন এই সমস্ত কিন্তু পুষ্টিমূল্যের ঘাটতি কিন্তু মেটাতে সম্পূর্ণভাবে সক্ষম। এতগুলো গুণাগুণ সম্পন্ন এতগুলো গুণাগুণ সম্পন্ন কিন্তু এই তরল খাবার কিন্তু কখনোই আমরা ফেলে দিতে পারি না। তাই খুব সহজে কিন্তু এই তরল খাবার তোমরা তৈরি করে কিন্তু তোমাদের টবের মাটিকে আরও উর্বর তৈরি করে নিতে পারো এবং নিয়ে আসতে পারো এই তরল খাবারের ব্যবহার করে গাছেদের মধ্যে অসংখ্য পরিমাণে করি। তো চলো দেখে নিই এই তরল খাবার আমরা গাছের মধ্যে কিভাবে এবং কখন প্রয়োগ করব। প্রতি পনেরো থেকে কুড়ি দিনে এক কাপ পরিমাণ এই খাবার যদি আমরা টবের মাটির মধ্যে দিয়ে দিতে পারি, শুধু কিন্তু একটা টবে নয়, আমরা বাগানের প্রত্যেকটা বেলি গাছের টবের মধ্যে যদি এই খাবারটাকে এক কাপ পরিমাণ প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছের ডেভেলপমেন্ট দেখলে এবং সেই গাছের মধ্যে ফুলের কুড়ি দেখলে কিন্তু তোমরা অবাক হবে। যেমন আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ, আমি কিন্তু আমার বাগানের বেশিরভাগ গাছগুলোকে কিন্তু এই ঘরোয়া তরল খাবার বলো বা ঘরোয়া ডাস্ট খাবার বলো, প্রত্যেকটা অর্গানিক খাবার ব্যবহার করে কিন্তু তৈরি করছি। এবং এই খাবারগুলোর ব্যবহারে কিন্তু আমি যে ফলটা দেখতে পাচ্ছি, অগুন্তি কুড়ি, গাছের মধ্যে একটা পরিষ্কার ভাব, সেই গাছের মধ্যে রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু যথেষ্টভাবে কম। তাই এরকম গাছ তোমরা তৈরি করে নিতে পারো এই সামান্য পরিচর্যাগুলোকে ফলো করে এবং সেই সঙ্গে এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘরোয়া খাবারগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে তৈরি করে সঠিকভাবে যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।